দাও। হ্যাপি বার্থডে মা করতে হয়।
ওকে এখানে সামনে বসাও না, জায়গা রয়েছে, বসুক।
যাবে ওখানে যাবে?
হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুনত্ব ভিডিও নিয়ে এসেছি। অ্যাকচুয়াল আজকে আমার বউয়ের বার্থডে, তারই আজকে যেটা বলছি, আজকে একদিন পিছিয়ে গেছে ভিডিওটা আপলোড করতে করতে, তারই ইসে করছি। সকালের টিফিনটা লুচি ব্রেক দিয়ে হয়েছে, আর এই সম্পূর্ণ রান্না আমি নিজেই একা একা করছি। ওই যে মটনটা রান্না করেছি, আর বউকে মেনলি বউকে সারপ্রাইজ দেবো। আর আমি আজকে পঁচিশ জনের ফ্রাইড রাইস আর মাংস নিজের হাতে রান্না করেছি, মশলা থেকে শুরু করে সব আমি নিজেই করছি। এই যে দেখো সাড়ে তিন কিলো মাংস আছে এখানে। তার সাথে সাথে এই যে দুপুরের খাবার রেডি করে দিয়েছি, এই যে ফ্রাইড রাইস, স্যালাড, পাঁপড় ভাজা, এই যে মটন কষা দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল, আমের চাটনি, পাঁচ রকম মিষ্টি, যে মিষ্টিগুলো ভালোবাসে, আর এই যে লটস অফ চকলেট যেটা তার প্রিয় প্রিয়। কেমন হয়েছে ডেকোরেশনটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এগুলো সব আমি নিজে একা করেছি, নো হেল্পিং হ্যান্ড। আজকে বউকে রেস্ট দিয়েছি বার্থডে বলে, সারাদিনই তো আমাকে করে খাওয়ায়, তাই আজকে আমি রেস্ট দিলাম। কেমন হয়েছে বলবা। এর সাথে সাথে রাতের প্রিপারেশনটাও নিয়েছি, এই যে রাতের রান্নার জন্য। এই যে দেখো এখানে সাড়ে তিন কিলো মুরগির মাংস আছে, মুরগিটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর আমি নিয়েছি সরকার বাজারে আমাদের বিল্টুর দোকান থেকে। বিল্টু আজকে মাংসটা সত্যিই খুবই ভালো মাংস দিয়েছিস। এই যে পেঁয়াজ ফেঁয়াজ সব মশলা, আর ওইটা ফ্রাইড রাইসের ইসে কাটা আছে। এই যে আলুগুলো ভালো করে ভেজেছি, আলুগুলো আমার বউ ভেজে দিয়েছে যদিও বা। এই যে সব মশলা করা আছে, এবার রান্না চালু করবে। এই যে দেখো মশলা অতগুলো আমাদের এই ছোটো কড়াই হয়নি, তাই আমি দুবারে করেছি মাংসটা। এই যে ভালো করে মশলা কষিয়েছি। এই দেখো বন্ধুরা, প্রথম অ্যাক্টিভ করা হয়ে গেছে মাংস, দেখেছো, দেখেই জিভে জল চলে আসছে। মাংস সত্যিই রান্না বান্না এত দুর্দান্ত হয়েছে, সবাই বলছে তাই। এই যে সেকেন্ড ট্রিপ আবার হবে। এই মোটামুটি মাংসর রান্না কমপ্লিট হলো, এবার ফ্রাইড রাইসের পালা। এই যে ফ্রাইড রাইস চালু করে দিয়েছি করা। সম্পূর্ণ ভিডিওগুলো তোলা হয়নি, একা হাতে সব করেছি। তো অ্যাকচুয়াল এটা মিক্সড ফ্রাইড রাইস ছিল। দেখছো মাংসের কালারটা দেখেছেন, একদম লাল লাল ঝাল ঝাল। রান্না বান্না সব করে ঠোরে, এই যে রান্না বান্না সব কমপ্লিট করলাম, মাংস ফ্রাইড রাইস সব রান্না কমপ্লিট করে তারপরে আমরা যাব কেক কাটিংয়ের দিকে। আমার বউ কেক কাটবে সেটাই। দেখতে পাচ্ছ সব রান্না বান্না করে এসে করে গুছিয়েছি। এবার দেখো এই যে কেক কাটিং হচ্ছে, এই দেখো ঘর ভর্তি লোক সব, সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করলাম এই আর কি, বাচ্চা বড় সবাই মিলে। এই যে এখন কেক কাটিং হবে।
এই যে কেক কাটিংয়ের পালা চলছে, তার মধ্যেই আবার এই যে খাওয়া দাওয়ার পালা। এই যে সবাইকে একা হাতে একদিকে রান্না করেছি, একদিকে সবাইকে খেতে দিয়েছি, ওপর নিচ করে। ভিডিওটা ভালো।